ফেলে দিয়েছে, তাও তাও ম্যামের কথা শুনছে না।
ম্যামের কথা শুনছে না?
না, কি জানবো না।
রনি কি তোমার ফ্রেন্ড? ফ্রেন্ড তো স্কুলে পড়ে তো?
হুম, ও কালার করে, শুধু কালার।
কি করেছে? ও ডাস্টবিন, ও ও ডাস্টবিন ফেলে দিয়েছে, তারপরে তুমি পড়ে যেতে,
হ্যাঁ হ্যাঁ, আমি পড়ে যেতাম। রনি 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 এরকম করে ঘুরে যাচ্ছে, ঘুরে যাচ্ছে, ঘুরে যাচ্ছে সব সময়। বসতে বলছি বসছে না।
তারপরে আন্টিকে কি করেছে?
আন্টিকে ডক করে ফেলে দিয়েছে এরকম ভাবে। চেয়ারে চেয়ারেও রনি বসে গেছে, ডক করে ডক করে ওই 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 আন্টিকে ধাক্কা মেরে দিয়েছে, তারপরে বসলো চেয়ারে।
ও আন্টিকে সরিয়ে ধাক্কা মেরেও বসে গেছে।
হ্যাঁ,
এ বাবা! আর ম্যাম কিছু বলেনি ওকে?
না তো, হ্যাঁ বলেছে তো। তুমি আমি
শান্তা মিস থাকলে কি বলতো?
এই বস, ছাড়ুর আমি আন্টি ছাড়ুর বেঁধে দিয়েছে, তারপরে বসছে না, ঘুরে যাচ্ছে, ঘুরে যাচ্ছে, ঘুরে যাচ্ছে, ডাস্টবিনটাকে ফেলে দিয়েছে।
হুম,
কি নোংরা করে দিয়েছে সারা জায়গায়,
এটা তো মেনে নেওয়া যায় না।
লোকের বাড়ি।
লোকের স্কুল,
হ্যাঁ,
হুম, নোংরা করতে হয়?
নঠু
কিচ্ছু জানে না।
এই স্যানিটাইজটা নোংরা হয়ে যায় সারা জায়গায়, ক্রিমটা নোংরা।
হুম, তুমি কি বলছো তাহলে? ওকে বকেছো তুমি?
না,
কি বলেছো তুমি ওকে?
বসছে না এরকম ভাবে। তাও তাও এখানে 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 ওখানে এখানে ওখানে এখানে ঘুরে যাচ্ছে। তাও ডাস্টবিনটাকে আমি আমি গেলাম, আমি টিফিন খাচ্ছিলাম তো, আমি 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 যাই, তুমি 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 চকলেট বিস্কুট দিয়েছিলে না প্যাকেট,
হুম হুম,
আমি আমি এখানে যাচ্ছিলাম ডাস্টবিন ফেলতে, ও ও আমাকে ধাক্কা মেরেছে।
তারপরে
তারপরে আমাকে তারপরে আমাকে ইয়ে করলো না, আমাকে রনিক আমাকে রনিক আমাকে বকলো, আমাকে রনিক আমাকে বকলো।
বকলো?
হ্যাঁ, আমাকে।
তুমি কি বললে?
আমি কিছু বললাম না।
কেন? বাইরে কেউ কিছু বললে তুমি তার উত্তর দাও না?
You have to answer it, you have to face the problem. তোমাকে বলতে হবে। তোমাকে যদি আননেসেসারি কেউ জ্বালায়, কেউ কিছু বলে, তোমাকে সেটা প্রোটেস্ট করতে হবে। তবেই তো তুমি ব্রেভ গার্ল, তাই না? ভয় পেলে তো হবে না। তোমার থেকে অনেক শক্তিশালী অনেকে আসবে, কিন্তু you have to cope up with your knowledge. তোমাকে তোমার বুদ্ধি দিয়ে তাকে হারাতে হবে, তাই তো? সব সময় শক্তি দিয়েই হারানো হয় না।
রনিক রনিক ডাস্টবিনটাকে পুরো ইয়ে করে দিয়েছে, নোংরা জায়গায় নোংরা।
তুমি ওকে বললে না কেন? তুমি এরম করছো কেন?
বললাম না, ও ও ডাস্টবিনটাকে ও ডাস্টবিনটাকে ফেলে দিয়েছে।
বলবে, হ্যাঁ, নেক্সট টাইমে।
ও ও কথা শুনছে না।
হুম, ওকে নেক্সট টাইমে বলবে, are you a bad boy or good boy? ও বলবে আমি গুড বয়। তখন বলবে গুড,
ও বলবে না, ও বলবে না, সারাদিন বলবে না। ও ও ও ইয়ে করে যাবে, ও ডাস্টবিনটাকে ফেলে দেবে।
তাহলে ওকে এবার বাটারফ্লাই কামড়ে দেবে, ও বুঝবে তখন। শুনছে না তো কথা, তাই তো?
না, ম্যামের কথা শুনছে না, আন্টির কথা শুনছে না।
কারো কথা শুনছে না,
না, একদম না,
এটা ঠিক না।
আমার কথা শুনছে না একদম।
এ বাবা, মানছেই না তোমাকে।
না,
ঠিক আছে, দেখা যাবে।
মাটা এরম করে ঘুরে যাচ্ছে, ঘুরে যাচ্ছে, বসছে না একটাও না।
ঠিক আছে, ওর দিকে আর তাকাবে না, ও যা করে করুক, ও ডাস্টবিন মাথায় নিয়ে নাচুক, তুমি তোমার পড়াশোনা করবে, ঠিক আছে? আর তোমাকে কেউ যদি ধাক্কা মারে বা কিছু করে, তুমি ম্যামকে বলবে, আন্টিকে বলবে, ঠিক আছে?
আমাকে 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 চেয়ারটা, আমাকে স্লিপ, আমি স্লিপ কেটে পড়ে যাবো, তখন আমি পড়লাম। রনিক রনিক আমাকে ঠেলে দিয়েছে, আমি আমি চেয়ারে বসলাম এসে, তারপরে আমাকে আমাকে ইয়ে করে দিয়েছে, ধাক্কা মেরে দিয়েছে।
এ বাবা, তুমি সাবধানে চলবে, ঠিক আছে? হুম, ঠিক আছে, good night.
Good night.